নিজের জীবনের ঝুঁকিপূর্ণ অবস্থায় রেখে গত কিছুদিন আগে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সোনামুড়ার স্থানীয় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাকে সংবর্ধনা জানালো রেড ক্রস সোসাইটি সোনামুড়া শাখা ও Nirmahal adventure and mountaineering foundation. বন্যায় দুর্গতদের সাহায্যে অসামান্য অবদানের জন্য SAMAY Tripura news channel, সোনামুড়ার প্রেস ক্লাব সহ বিভিন্ন মোট একুশটি সংস্থাকে জানানো হয় এই সংবর্ধনা। একই সাথে অনুষ্ঠিত হয় মানবতার সর্বশ্রেষ্ঠ দান রক্তদান শিবির। রবিবার ছুটির দিনে সোনামুড়ার সরোজিনী গেস্ট হাউসে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুড়ার মহকুমা শাসক তথা রেড ক্রস সোসাইটির সোনামুড়া শাখার সভাপতি Mahendra Kambe Chakma, Nirmahal adventure and mountaineering ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা বিশিষ্ট chartered accountant Ratan Kumar Das, Sonamura press club সহ সভাপতি বিশ্বজিৎ লস্কর, সদস্য দেবাশিস দত্ত, বিশিষ্ট ব্যবসায়ী কেশব পাল সহ স্থানীয় বিভিন্ন সামাজিক সংস্থার কর্মকর্তারা ও এলাকার বিশিষ্টজনেরা। ভাষণ রাখতে গিয়ে মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা বলেন, সমাজ সেবায় ও সামাজিক কর্মসূচিতে সোনামুড়া মহকুমার লোকজন অন্য জায়গার তুলনায় অনেকটাই সচেতন। বিগত কিছুদিন আগে হওয়া বন্যায় তা আবারও প্রমাণিত হয়েছে। যে সমস্ত যে সমস্ত সংস্থা বা ব্যক্তিবর্গ বন্যা দুর্গতদের সহায়তায় বিভিন্নভাবে এগিয়ে এসেছিল তাদেরকে ধন্যবাদ জানিয়েছে মহকুমা শাসক। অন্যদিকে নির্মহল অ্যাডভেঞ্চার অ্যান্ড মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা বিশিষ্ট চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রতন কুমার দাস তথা রেড ক্রসের অন্যতম সদস্য তাদের বিভিন্ন কর্মকাণ্ড ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন।
তানভীর ফেরদৌস।
হ্যাঁ, হুম, আবার কি ফার্স্ট টাইম রক্ত দিতেছো?
তানভীর ফেরদৌস। ও, ফার্স্ট টাইম।
বয়স কত হইছে?
আঠারো।
কেন মনে হইলো রক্ত দেওয়ার জন্য?
এই সমাজের কল্যাণের জন্য।
সবাইকে দেখে আগ্রহ হয়েছে না?
ও। ঠাকুরমুড়া।
কোন স্কুলে পড়ো?
Sonamura English medium.
কোন ক্লাসে?
Class twelve.
Twelve.
আমরা তাদেরকে ফেলিসিটেট করার জন্য আমরা এখানে এসেছি। তাদের যে সম্প্রতিকালে বন্যায় তাদের যে ভূমিকা, তাদের যে মানবতার ডাকে, তাদের যে দুস্থ লোকের পাশে গিয়ে যেভাবে দাঁড়িয়েছিল, তাকে সুষ্ঠুভাবে সঠিকভাবে সম্মান দেওয়া তো সম্ভব না, তবে আমরা একটা সম্মানপত্রের মাধ্যমে তাকে ফেলিসিটেট করে উৎসাহ করার চেষ্টা করেছি। ভবিষ্যতে যাতে তারা এইভাবে দুর্দিনে এগিয়ে আসে, যে কোনো বিপদে আপদে পাশে থাকে, সেটাই আশা রেখে আমরা তাদেরকে উৎসাহ করার চেষ্টা করেছি।
রেড ক্রস সোসাইটি থেকে।
রেড ক্রসের তরফ থেকে এবং নির্মহল অ্যাডভেঞ্চার অ্যান্ড মাউন্টেনিং ফাউন্ডেশনের তরফ থেকেই আজকের এই অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে। তাদেরকে যারা কাজ করেছে তাদের ফেলিসিটেটেড করা
অন্তরা জুয়েলার্সের পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে এবং আসন্ন শারদীয়া স্বর্ণ সম্ভার ও ধনতেরাস উপলক্ষে অন্তরা জুয়েলার্সের বিশেষ আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে রয়েছে ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রত্যেক কেনাকাটায় নিশ্চিত উপহার। প্রতি দশ হাজার টাকার কেনাকাটার উপর থাকছে মেগা ড্র কুপন। প্রথম পুরস্কার পালসার বাইক, দ্বিতীয় পুরস্কার স্কুটি। এছাড়াও রয়েছে দশটি সান্ত্বনা পুরস্কার। পুরনো সোনার বদলে হলমার্কযুক্ত নতুন গহনা নেওয়ার সুযোগ। আমাদের ঠিকানা অন্তরা jewellers, office road, Sonamura, Sepahijala, Tripura. Offer চলবে পহেলাই অক্টোবর থেকে দশই অক্টোবর এবং আঠেরোই অক্টোবর থেকে পহেলাই নভেম্বর পর্যন্ত। মেগা ড্র অনুষ্ঠিত হবে দোসরাই নভেম্বর।
সকলকে জানাই শারদীয় দুর্গোৎসবের প্রীতি ও শুভেচ্ছা। এবার পুজোয় কেনাকাটার জন্য আধুনিক ডিজাইনের ব্র্যান্ডেড নতুন বস্ত্র বিক্রয় কেন্দ্র ও গোল্ড প্লেটেড জুয়েলারির একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ফ্যাশন প্লাজা। এখানে আপনারা পেয়ে যাবেন মেয়েদের কুর্তি, টপ, চুড়িদার ও ব্লাউজ। এছাড়া পেয়ে যাবেন বড় ও ছোট ছেলে মেয়েদের নামি দামি ব্র্যান্ডের jeans pant, shirt, T shirt, half pant, trouser সহ অন্যান্য গার্মেন্টস। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের নতুন শোরুমে, ফ্যাশন প্লাজা, মেলাঘর, Madhyabazar. Mobile nine three eight three two five nine three zero eight এবং seven zero zero five eight one eight four seven nine.